দক্ষিণ চব্বিশ পরগনায় জারি রয়েছে তাপপ্রবাহের কমলা সতর্কতা, আরও বাড়বে তাপমাত্রা। এই গরম থেকে রেহাই দিতে বারুইপুর মহকুমা হাসপাতালের পুরুষ ওয়ার্ডটি শীতাতপ নিয়ন্ত্রিত করা হলো। এই ওয়ার্ডে প্রায় চৌত্রিশ জন রোগী ভর্তি রয়েছেন। রোগী ও তাদের পরিজনদের দাবি, প্রবল গরমে ওই ওয়ার্ডে থাকতে খুবই সমস্যায় পড়তে হচ্ছিল, চিকিৎসাতেও অসুবিধা হচ্ছিল। এখন দূর হয়েছে সেই সমস্যা, বললেন হাসপাতাল কর্তৃপক্ষ।
মেল ওয়ার্ডে যে পেশেন্টগুলো ছিল খুবই গরমের মধ্যে ছিল এবং সেই জায়গাটা এতটাই গরম ছিল যে তাদেরকে মনে করেছি সুপারের সঙ্গে আলোচনা করে যে তাদেরকে এই এই যে ওয়ার্ডটা, এসি ওয়ার্ডটা, এই ওয়ার্ডে যদি দু মাসের জন্য গরমের সময় যাতে রিলিফ দেওয়া যায় করার জন্য স্যারও ওই মতামত দিয়েছেন সুপার স্যার, সেই মোতাবেক আমরা এই কাজটা করছি এবং চৌত্রিশ জন আপাতত পেশেন্ট এখানে এসেছে।
ওখানে ভীষণভাবে পেশেন্ট এক্সস্টেড হয়ে যাচ্ছিলো পেশেন্টগুলো। তো পেশেন্টকে আমরা সুপরিষেবা দেওয়ার জন্য আমাদের এই বাড়িটা ছিল। আমাদের super sir, N S madam, Shyamal Chakraborty বাবু, এদের সবার সহযোগিতায় আমরা এই ঘরটা পেয়েছি, যাতে পেশেন্টকে আমরা সুস্থভাবে কেয়ারটা দিতে পারি এবং পেশেন্ট যেন ভালোভাবে থাকতে পারে।
এবার হাসপাতালের সিদ্ধান্তে খুশি রোগী ও তাদের আত্মীয়রা।